কিছুদিন আগের একটি সিলভার মাছের মাথা ফ্রিজে রাখা ছিল, তো মাথা দিয়ে আমি ভাবছি মুগ ডালের মুড়োঘণ্ট করব, অনেক স্বাদ, তো বলেও করা হয় না। তো যখন মাছের মাথা ছিল তখন মুগের ডাল ছিল না, তো আপনাদের ভাইয়াকে বলে বলে তারপর নিয়ে আসছে। তো এখন ডালটা নিয়ে আসছে, অনেক দিন হলো আমার করা হয়নি। তো ও বলছে যখন ছিল না তখন প্রত্যেক দিন বলতো, আর এখন নিয়ে আসছি তো করা হয়নি। তো ভাবছি আজকে করে ফেলি, আবার বেশি দিন যদি মাছের কাল্লাটা ফ্রিজে থাকে নষ্ট হয়ে যাবে, তার জন্য আজকে করে ফেলি ভাবছি। তো চুলার পাড়টা দেখেন কি নোংরা হয়ে আছে। আসলে গ্রামের গৃহস্থর বাড়ির সারাদিন রান্না করা চুলার পাড় কি ঠিক থাকে? দুদিনও হয়নি আমার লেপা, তাও দেখেন কি অবস্থা হয়ে চুলার পাড়টা। মুগের ডাল নাকি না ভাজলে গন্ধ বাড়ায়, আমি জানি না, কিন্তু আমার চাচি শাশুড়ি আম্মা বলল যে মুগের ডাল না ভাজলে গন্ধ বাড়ায়, তার জন্য আমি মুগের ডালটা আবার ভালোভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো এদিকে আবার চুলাও ভালোভাবে জ্বলতেছিল না, তারপর আমি একটু ফয়ে ফয়ে ধরালাম। আসলে কত যে কষ্ট, আর শীতের দিন মানে চুলাটা যেন জ্বলতেই চায় না, খড়িগুলো নরম হয়ে যায়, তার জন্য জ্বলতেই। তারপর কোনো রকমে আমি ধরালাম। তো দেখেন কি অবস্থা, আমার ডালগুলো হয়ে গেছে। তো ডালগুলো আমি ঢেলে নেব, হয়ে গেছে ডালগুলো। এই ডালগুলো বেশি সিদ্ধ হলে বেশি ভালো লাগে, তার জন্য আমি ভালোভাবে সিদ্ধ করে নিলাম। তারপরে এই তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো হয়ে গেল। আমি সব মশলা এক এক করে দিয়ে দিচ্ছি। মেয়ে মানুষকে আর রান্না কি শেখাবো ভাই, আর কিছু আর পারি না পারি রান্নাটা আমাদের শেখাই লাগে, তাই না? যেখানে যাই রান্না করেই খেতে হয়। তো সব ময় মশলা দেওয়ার পর তেজপাতা দিলাম। এখানে আমি জিরা গরম মশলা পিষে রেখেছিলাম, তার জন্য গোটা দিই নাই। তো তারপর মাছগুলো ভালোভাবে ধুয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে মশলাটা ভালোভাবে না কষালে না মাছগুলো ভালো হবে না। আর যে কোনো তরকারিতে মশলা যদি আপনি ভালোভাবে কষান তাহলে মাছটাও কিন্তু স্বাদ লাগে, তরকারিও কিন্তু স্বাদ লাগে। তো ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমাদের গ্রামের বউদের কিন্তু রান্না ছাড়াও আরও কত কাজ থাকে, তাই না? চারিদিকে কত কাজ হয়ে আছে, রান্না বান্না সেরেও কিন্তু এতগুলো কাজ করতে হয়। আবার ছোটো দিনের বেলা রান্না করতে করতে দুপুর হয়ে যায়, তার জন্য তো আগে রান্নাই করতে লেগেছে। রান্না টান্না করার পর তারপর সবগুলো কাজ করতে হবে। তো এদিকে আমার মাছটাও হয়ে গেছে। তারপর আমি ডালগুলো ভালোভাবে দিয়ে দিলাম, তারপর ভালোভাবে নেড়ে চেড়ে তারপর গাছি জল দিব। তো মাছের সাথে আমি সুন্দর মতো ডালগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম না। তারপর এই তো আমার হয়ে গেছে। তারপর আমি ভাতের চাউলটা ধুয়ে দেবো, কারণ ভাতের চাউলটা ধুয়ে দেওয়া আবার আমাকে অন্য কাজ করতে হবে। তারপর ভাত চাপিয়ে দিয়ে আমি তরকারিটা সুন্দরভাবে নামিয়ে নিব। তরকারিটা নামিয়ে নেওয়ার পর আমাকে আবার ছাদের উপর উঠতে হবে। ছাদের উপর ছোট্ট বাচ্চাগুলো সকালবেলা থুয়ে গেছি, দেখেন খাবার পানি সবগুলো ফুরিয়ে গেছে। এর ফাঁকে একবারও আসাও হয়নি। এখন নামিয়ে নিয়ে একবারে বাসায় থুবো, তারপর খেতে দেবো। ছোটো বাচ্চাগুলো গোটা দিন না খেয়ে আসে। ব্রয়লারের বাচ্চাকে যত বেশি খেতে দেবো তত বেশি বাড়বে। তারপরে এই তো জামা কাপড়গুলো সকালে লেড়ে দিয়েছে, এখন পর্যন্ত তোলা হয়নি। রান্না বান্না করতে করতে সময় পার হয়ে গেছে। তো এদিকে আমার দেওরের কবিতরগুলো আমাদের এখানেই থুচ্ছে ছাদের উপর, কারণ তাদের জায়গা নাই। তো দেখেন কত সুন্দর কবিতরগুলো ছাদের উপর রেখেছে, এদিকে ওদিকে বেড়াচ্ছে। কবিতরগুলো আমার অনেক ভালো লাগে, অনেক কিউট কবিতর। দুজন একসঙ্গে বাইর হয়ে গেছে, তো মনে হচ্ছে এখানে গল্প করছে। তারপর এদিকে আমি আবার বাচ্চাকে খেতে দিতে লাগলাম, যেহেতু অনেকক্ষণ আগে এদের খাবার ফুরাই গেছে, তাদেরকে অনেক ক্ষুধা লাগবে, তার জন্য এদিকে আমি আবার তাদেরকে খেতে দিলাম। তো একটা গেরস্থ বাড়িতে একটা গ্রামের বউয়ের কত কাজ থাকে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।